Hello friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। শীতে খাওয়া দাওয়ার অনিয়ম একটু বেশিই হয় সবার, ফল হু হু করে বাড়তে থাকে ওজন আর গ্যাসের সমস্যা। শীতে আলস্য বেশি চেপে ধরে, তাই জিমে গিয়ে কিংবা বাড়িতে এক্সারসাইজ করতে মনও ঠিক সায় দেয় না। তাহলে উপায়? চিন্তা করবেন না, জিমে যেতে হবে না। আজ তাই আপনাদের এমন একটি গাছের বীজের কথা বলবো যেটা খেলে আপনাদের ওজন তো কমবেই, সাথে আপনারা থাকবেন বিভিন্ন অসুখ বিসুখ থেকেও অনেক দূরে। আর সেই বীজটি কখন, কিভাবে এবং কোন নিয়মে খাবেন জেনে নিন আজকেই। বাঙালি মানেই তো খাদ্যরসিক, আর খাবার একটু স্পাইসি না হলে ভালোও লাগে না। তাই আপনাদের প্রত্যেকের রান্নাঘরেই আছে এমন একটি পুষ্টিগুণ সম্পন্ন বীজ হলো মেথি। রোজ শীতের সকালে খালি পেটে খান মেথি বীজ দিয়ে বানানো চা। মেথি চা হজম শক্তি বাড়ায়, ব্লাড প্রেশার, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। কিভাবে বানাবেন এই চা? মেথি বীজ বেটে অথবা গুঁড়ো করে রেখে দিন। এবার জল ফুটিয়ে তাতে সেই মিশ্রণ মেশান 1 চামচ। এবার এতে হাফ চামচ মতো চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। মিশ্রণ সেঁকে নিলেই তৈরি মেথি চা। মেথিতে প্রচুর ক্যারোটিনয়েড থাকে, যা আমাদের মেদ ঝটপট কমাতে খুব হেল্প করে। শুকনো মেথি অল্প ভেজে গুঁড়িয়ে নিন। এরপর তা গরম জলে মিশিয়ে খান খালি পেটে। সঙ্গে লেবু ও মধুও মেশাতে পারেন। এক মাসের মধ্যেই আপনারা কাজ বুঝতে পারবেন যদি এভাবে প্রতিদিন খান। এছাড়া আপনারা চাইলে একটি পাত্রে মেথি বীজ নিয়ে তার উপর একটি ভিজে কাপড় চাপা দিয়ে রাখুন। মাঝে মধ্যেই কাপড়টা অল্প অল্প জল দিয়ে ভিজিয়ে দিন আর পাত্রটি একটু ছাওয়াতে রাখুন। দিন তিনেক পর দেখবেন মেথি বীজ থেকে অঙ্কুর বার হবে একটু একটু করে। এই অঙ্কুরিত মেথি নিয়মিত খেলে ওজন কমবে খুব তাড়াতাড়ি। যাদের একটু ঠান্ডা লাগার টেন্ডেন্সি আছে তারা চাইলে সারা রাত মেথি ভিজিয়ে রাখতে পারেন। পরদিন সকালে সেই জলটি ছেঁকে আলাদা করে নেবেন। জলের সঙ্গে তুলসী পাতা মিশিয়ে একটু ফুটিয়ে নিন। তারপরে সেটি চায়ের মতো করে পান করতে পারেন। এতে কিন্তু যেমন সর্দি কাশি থেকে আপনি দূরে থাকবেন, তেমন আপনার ওজনও কমবে। মেথি যেমন ওজন কমায়, ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, ঠিক তেমনিভাবে বেশি পরিমাণ খেলে রক্তে সুগার বা শর্করার মাত্রা কিন্তু কমিয়েও দেয়। তাই আপনারা সঠিকভাবে সঠিক পরিমাণে খান, অবশ্যই কাজ পাবেন। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like, comment, share and please subscribe my channel.